হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি chicken tandoori recipe নিয়ে। এই recipe টা খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়াভাবে বানিয়েছি আর এটা ভীষণ টেস্টি হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। বাজার থেকে এই চিকেন তান্দুরি দুটো পিস কিনতে গেলে কিন্তু অনেকটাই দাম পড়ে যায়, কিন্তু অল্প খরচের মধ্যেই আমরা বাড়িতে কিন্তু এই recipe টা রেডি করে নিতে পারি। তো কিভাবে বানিয়েছি স্কিপ না করে দেখলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো এখানে লেগ পিসটাকে আগে থেকে ভালো করে একটু ধুয়েও রেখেছিলাম। তো এখন এইভাবে একটু কাট লাগিয়ে নেব যাতে করে মাংসের মধ্যে খুব ভালো করে মশলাটা যায়। তো এখন এইভাবে একটু ভালো করে ছুরি দিয়ে দেখুন এইভাবে কেটে নিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে যাবে। তো চিকেনের মধ্যে এখন সামান্য রক্ত লেগে আছে, সেই জন্য আমি আবারও কিন্তু একটু ভালো করে ধুয়ে নেব। আর কতটা ডিপ করে কেটেছি সেটা কিন্তু হাত দিয়ে একটু দেখে দিচ্ছি, ঠিক এরকম একটু ডিপ করে করে কেটে নিতে হবে। তো এখন এই দুটোকে আবারও ভালো করে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। যেহেতু লেগ পিসটা বড় আছে সেই জন্য মশলাটা যাতে ভালো করে ম্যারিনেট করা যায় সেজন্য একটু বড় দেখে পাত্রটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ, দেড় চামচ নিয়েছি আদা রসুনের পেস্ট আর এক টেবিল চামচ লেবুর জুস। তো দিয়ে ভালো করে এটাকে মেখে এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। চাইলে এই পর্যায়ে মশলা দিয়েও ম্যারিনেট করে অবশ্যই রাখতে পারেন। তো আমি এখন মশলাটা ব্যবহার করছি না, কিছুক্ষণ পরে মশলাটা ব্যবহার করব। তো এটাকে খুব ভালো করে দেখেন হাত দিয়ে কিন্তু আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, যেগুলো কেটে রেখেছিলাম না ঠিক কাটার মাঝখানে মাঝখানে মশলাটাকে দিয়ে ঢাকা দিয়ে এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর রেস্টে রাখার পরে এদিকে একটা মশলা করে নেব, সেটা এক ঘন্টা পরে মশলাটা রেডি করে আগে রাখতেও পারেন বা এক ঘন্টা পরে যখন ম্যারিনেট করবেন সেই সময় মশলাটা রেডি করে নিতে পারেন। তো এখানে জল ছড়িয়ে আমি তিন টেবিল চামচ মতন টক দই রেখেছিলাম আর সেটাকে নিয়ে নিয়েছি। সেটা নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা কিন্তু অল্প দিয়েছি কারণ আগে থেকে লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর এখানে শুধু এলাচের মাঝখানটা নিয়েছিলাম, যে দানাগুলো হয় সেটাকে একটু গুঁড়ো করে নিয়ে এই ছোট চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে টক দইয়ের সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখন যাতে কালারটা ভালো আসে চিকেন তান্দুরি, সেই জন্য আমি একটু ফুড কালার মিশিয়েছি। সেটা অরেঞ্জ কালারও মেশাতে পারেন বা রেড ফুড কালারও মেশাতে পারেন, বা কেউ একদম স্কিপ করে যেতে পারেন। যেহেতু বাড়িতে বানানো হচ্ছে সেখানে কাশ্মীরি লঙ্কার যে একটা কালার আছে সেটা কিন্তু অবশ্যই চলে আসবে। শুধু ভিডিও করছি বলে কিন্তু কালারটা আমি ব্যবহার করেছি, নয়তো আমি বাড়িতে যখন ব্যবহার করি তখন রান্নাটা করি তখন কিন্তু আমি ফুড কালারটা স্কিপ করে যাই, ব্যবহার করি না। তো এখন এক ঘন্টা পরে যে চিকেন দুটো রেখেছিলাম, লেগ পিস দুটো, সেটাকে নিয়ে এখন যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। নিয়ে মশলাটাকে ভালো করে চিকেনের মধ্যে মিশিয়ে নেব। আর দেখুন সামান্য একটু জল ছিল সাইডে, সেটাকে আমি ফেলে দিলাম। সেটা চিকেন যখন ধুয়ে নিয়েছিলাম তার জলও হতে পারে, বা লেবুর জুস দিয়েছিলাম আর আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, তার থেকেও একটু জুস ছাড়তে পারে, তো সেটাকেই আমি একটু বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার কারণ হচ্ছে যে মশলাটা গায়ের মধ্যে দিয়ে দিচ্ছি না চিকেনের মধ্যে, সেটা খুব ভালো করে কোট্টো হয়ে যাবে, সেই জন্য দিয়ে দিলাম। আর এখন দুই চামচ তেল দিয়ে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তিন ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে মশলাটা এই চিকেন লেগ পিসের মধ্যে লেগে গেছে। আর যদি জলটা থাকতো না, এত ভালো করে মশলাটা কিন্তু চিকেনের মধ্যে লাগতো না, সেই কারণে আমি জলটাকে ফেলে দিয়েছি। তো তিন ঘন্টা পরে আমি যখন চিকেন লেগ পিসটা ভাজা করে নেব তখন গ্যাসের ওটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এর ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াটা না একটু বড় দেখে নিতে হবে, তো আমার হাতের কাছে যেটা ছিল সেটাই নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখানে খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, যেহেতু আগে কিন্তু দু চামচ তেল দেওয়া আছে। আর এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে লেগ পিসগুলোকে দিয়ে ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখেই ভাজা করে নেব। আর এই যে মশলা লেগে আছে না, যে প্লেটটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মশলাটা সামান্য সামান্য ওপর দিক থেকে দিয়ে দিচ্ছি। এখনও দেখুন কিছুটা মশলা কিন্তু লেগে আছে, সেটাও ব্যবহার করে নেব, মশলাটা একদমই বাদ দেবো না। তো ঢাকা দিয়ে এখানে চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। আর এখন দেখুন একটা হালকা খুব সুন্দর কালারও চলে এসেছে। তো এই পর্যায়ে আমি একটু উল্টে পাল্টে দেব, দিয়ে এখানে যে বাকি মশলাটা ছিল না সেটাও এই চিকেনের মধ্যে ভালো করে লাগিয়ে দেব। এতে করে মশলাটা কিন্তু একদম বাদ চলে যাবে না, আর সম্পূর্ণ মশলাটা চিকেনের মধ্যেও চলে যাবে। ঠিক একইভাবে আবারও ঢাকা দিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ঠিক একই রকমভাবে দুটো সাইডই ভাজা করে নেব। আর এই ভাজা করার সময় ফ্লেমটা মিডিয়ামে রাখলে কি হবে, যে চিকেন থেকে হালকাটা জল ছাড়ে সেই জলটাও কিন্তু শুকনো হয়ে যাবে আর চিকেনটা সিদ্ধও হয়ে যাবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে দুই সাইড কালার করে নিয়েছি, আর চিকেনটাও সিদ্ধও অনেকটা হয়ে গেছে। এদিকে আর একটা গ্যাসে আমি দেখিয়ে দিলাম, আমি কিছুটা চারকোল নিয়েছিলাম, নিয়ে এটাকে একটু গরম করে নিয়েছি বা ধরিয়ে নিয়েছি, নিয়ে এখন তার মধ্যে একটু সামান্য ঘি দিয়ে দিলাম। এতে করে কি হবে, যে ধোঁয়াটা হবে না একদম চিকেন তান্দুরির ফ্লেভারটা নিয়ে চলে আসবে। আর এই যে ঢাকনাটা দিয়েছিলাম, ঢাকনার মধ্যে একটা ছিদ্র ছিল, সেখানে একটু ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে আবারও ঠিক একটু উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো দুটো সাইডই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর একটা হালকা সুন্দর গন্ধও আসছে, যেহেতু চারকোলটা দিয়ে একটা ধোয়া দিয়ে নিয়েছি, এর জন্য কিন্তু একটা সুন্দর পোড়া পোড়া গন্ধ আসছে। এখন এখানে একটা ফয়েল পেপার নিয়েছি, নিয়ে গ্যাসের উপরে দিয়ে দিচ্ছি। এই ফয়েল পেপারটা দেওয়ার কারণ হচ্ছে গ্যাসটা নোংরা একটু কম হবে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে যে গ্যাসের যে স্ট্যান্ডটা আছে সেটা বসিয়ে দিলাম। দিয়ে আমি আর একটা এইরকম ধরনের যদি হাতের কাছে থাকে অবশ্যই আমরা জ্বালিয়ে নিতে পারেন। নিয়ে এর মধ্যে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এর উপরে এখন যে চিকেনগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম বা হালকা ভাজা করে রেখেছিলাম সেটাকে একটু পুড়িয়ে নেব। এতে করে কি হবে, একদম চিকেন তান্দুরির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর recipe টা বিশ্বাস করুন অল্প সময়ের মধ্যে বানানো যায়, খুব বেশি সময় লাগে না, শুধু ম্যারিনেট করাটাই একটু বেশি সময় লাগে। যখনই মন চাইবে সবসময় বাজার থেকে কিনে খাওয়ার থেকে আমার তো মনে হয় ঘরের বাড়িতে মাঝে মাঝে বানিয়ে নেওয়াটাই বেটার। অনেক সময় অনেক রকম মশলা দেওয়া থাকে, কিন্তু আমরা কিন্তু হালকা মশলা দিয়েও একটা সুস্বাদু recipe তৈরি করে নিতে পারছি। আর recipe গুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি, দেখুন উপরের সাইডটা কিন্তু একটু হালকা করে কালো কালারটা চলে এসেছে। এটা আমার ছেলের জন্য করেছি, ছেলে ভীষণ পছন্দ করে এই ধরনের। অনেকে হয়তো ভাবতে পারেন এটা ভিডিওর জন্য বানাচ্ছে না নিজেদের খাওয়ার জন্য। অবশ্যই ভিডিওর জন্য বানাচ্ছি, কিন্তু খাবে তো আমার বাচ্চা, সেজন্য তার পছন্দ মতোই একটু করার চেষ্টা করেছি। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ। recipe টা কেমন হচ্ছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না।